ঢাকা মেট্রো ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং র্যাব একসঙ্গে কাজ করে এবং পারস্পরিক সহযোগিতা ব্যতীত কারো পক্ষেই পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করা সম্ভব হবে না তাই আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য আমি যেহেতু ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে যোগদান করেছি গত জুলাই আগস্টের ধ্বংসযোগ্য এবং নানা ধরনের ক্ষতিকর কার্যাবলীর জন্য আমি ঢাকাবাসীর কাছে ক্ষমাপ্রার্থী আমরা ঢাকাবাসী ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবিন্দু নতুন করে ঢাকাবাসীকে সেবা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আপনারা লক্ষ্য করেছেন যে জুলাই আগস্টের ঘটনার পর ঢাকা মেট্রোপলিটন পুলিশ যখন অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায় তখন ঢাকাভাষীর জীবন এবং সম্পদ কী পরিমাণ অনিরাপদ হয়ে যায় আমি আশ্বস্ত করতে চাই আমার যেনারা সহকর্মী আছেন তাদেরকে সঙ্গে নিয়ে এবং আপনাদের সাহায্য সহযোগিতার নিয়ে ঢাকাবাসীর জান ও মালের হেফাজত করে যাব আমি ইতিমধ্যেই আমার সহকর্মী বিন্দুকে শক্ত মেসেজ দিতে সক্ষম হয়েছি যে ঢাকাবাসীর দানের জন্য কোনরূপ কার পণ্যতা করা যাবে না আগামী ষোলোই ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর এবং ইংরেজি নববর্ষকে কেন্দ্র করে অনেক জায়গা ঢাকাবাসীর জমায়েত হবে এবং আমি আশা করি এই সকল জমায়েত আনন্দের সাথে এবং নিরাপদভাবে ওনারা উপস্থিত হয়ে এই দিনগুলি উদযাপন করবে এখন পর্যন্ত এই সকল অনুষ্ঠানের জন্য নিরাপত্তার কোনো ঘাটতি নেই এবং কোনো আশঙ্কা নেই বলে আমি মনে করি